Modern Food, Modern Herbal, herbal ও natural food product. Modern Food Orange Jelly একটি প্রাকৃতিক কমলার স্বাদযুক্ত মিষ্টি ও পুষ্টিকর জেলি। এটি শিশু ও বড় সবার জন্য সুস্বাদু, স্বাস্থ্যসম্মত ও শক্তিবর্ধক একটি খাবার। কমলার প্রাকৃতিক ফ্লেভারে তৈরি এই জেলি শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং শরীরে তাৎক্ষণিক শক্তি ও সতেজতা এনে দেয়। মূল উপকারিতা: প্রাকৃতিক কমলার স্বাদ ও গন্ধে মুখরোচক, শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়। শিশুদের প্রিয় খাবার হিসেবে নাস্তা বা টিফিনে ব্যবহারযোগ্য। পাউরুটি, বিস্কুট, কেক বা ডেজার্টে ব্যবহারের জন্য উপযোগী। হার্বাল মানে নিরাপদ, কোনো ক্ষতিকর রাসায়নিক, রং বা সংরক্ষণ উপাদান ছাড়া তৈরি। প্রাকৃতিক কমলা নির্যাস, অরেঞ্জ এক্সট্র্যাক্ট, চিনি, সুগার, ফলের pectin, fruit pectin, citric acid, vitamin C, প্রাকৃতিক ফ্লেভার ও কালার। ব্যবহার পদ্ধতি: রুটি, পাউরুটি, বিস্কুট, কেক, টোস্ট ইত্যাদির সঙ্গে পরিবেশন করুন। শিশুর টিফিন বা নাস্তার সময় খাবার হিসেবে দিন। ঠান্ডা দুধ বা দইয়ের সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। ঢাকনা ভালোভাবে বন্ধ রাখুন। রোদে রাখবেন না। ফ্রিজে রাখলে দীর্ঘদিন ভালো থাকে। মর্ডান হারবাল বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় হার্বাল ও ইউনানি প্রতিষ্ঠান, যারা প্রাকৃতিক উপাদান থেকে তৈরি নিরাপদ ও স্বাস্থ্যকর পণ্য তৈরি করে। প্রাকৃতিক কমলার মিষ্টি স্বাদে ভরপুর মডার্ন ফুড অরেঞ্জ জেলি স্বাদে ও স্বাস্থ্যে একসাথে সেরা।